ইহইয়াউ লাইলাতুল ঈদাইন, দুইটা ঈদের দুই রাত, ঈদুল ফিতরের একটা রাত আর একটা ঈদুল আজহার রাত, ওয়ান নিসফু মিন শাবান অর্থাৎ আজকের এই শবে বরাতের রাত, ওয়াল আশরি আল আখির মিন রমাদান, রমজানের শেষ দশ রাত। রমজানের শেষ দশ রাত মানে হচ্ছে একুশে রমজান থেকে শুরু করে একেবারে তিরিশ অথবা উনত্রিশ তারিখ, এই রাতগুলার কথা বলা হচ্ছে। এরপরে ওয়াল আউয়ালু যিল হাজ্জা, এবং জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত যে দশ দিন দশ রাত রয়েছে, এই রাতগুলা অনেক বেশি উত্তম। ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, ওয়া বালাগনা আন্নাহু কান, আমি ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহির কাছে এই বার্তা পৌঁছেছে। তিনি বলছেন, ইন্না দুআ ইউস্তাজাবু ফি খামসি লায়ালিন, পাঁচটা দামি রাত রয়েছে, খামসা লায়ালিন, এই রাতগুলোর মধ্যে যদি কেউ দোয়া করে ইখলাসের সহিত, সঠিক আমলের সহিত, সঠিক নিয়তের সহিত যদি কেউ দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে কবুল করে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কি রাতগুলা? ফি লাইলাতিল জুমআ, জুমার রাত, যেটা বৃহস্পতিবারের রাত, বৃহস্পতিবার দিনগত রাত, এটা হচ্ছে জুমার রাত। এই জুমার রাতের মধ্যে কেউ যদি আল্লাহর দরবারে কেঁদে কেঁদে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে কবুল করে। আল্লাহ দুনিয়ার আসমানে আসেন, বান্দাদেরকে আহ্বান করে, সামনে হাদিসের মধ্যে আসবে। আর জুমার রাতের মধ্যে, এরপরে ওয়ালাইলাতুল আযহা, ঈদুল আযহার রাতের মধ্যে, ওয়ালাইলাতুল ফিতর, ঈদুল ফিতরের রাতে, ওয়া আউয়ালু লাইলাতিন মিন রজব, রজব মাসের প্রথম রাত, রজব মাস শুরু হওয়ার এক তারিখের রাত যেটা, ওই রাতের মধ্যেও কোন বান্দা যদি আল্লাহকে পাওয়ার জন্য, আমার নবীর মুহাব্বত পাওয়ার জন্য, নবীর আশিক হওয়ার জন্য, নবীর গোলাম হওয়ার জন্য যদি কোন বান্দা এই রাতগুলার মধ্যে আল্লাহর কাছে চাই, আল্লাহ আগামী বছর পর্যন্ত আমার হায়াত বাড়িয়ে দিন, আমার পরিবারের সদস্যদের হায়াত বাড়িয়ে দিন। উম্মত যদি নামাজি হয়, উম্মত যদি রোজাদার হয়, উম্মত যদি সত্য বলনে ওয়ালা হয়, হারাম থেকে দূরে থেকে হালালের পথে চলে, এমন উম্মতের দোয়া আল্লাহ এই রাতগুলোর মধ্যে কবুল করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটা রাত ওয়ালাইলাতিন নিসফি মিন শাবান, উম্মতরি নিসফে শাবান, শাবান মাসের পনেরো তারিখের রাত, আজকের রাতটা পনেরো তারিখের রাত, এই রাতের অনেক গুরুত্ব, এই রাতের অনেক ফজিলত। আপনার বনি ইসরাইল ঈসা আলাইহিস সালামের একজন উম্মত, পাথরের মধ্যে ইবাদত করত। নুজহাতুল মাজালিস কিতাবের মধ্যে আসতেছে, ওই আবেদ ব্যক্তি আল্লাহ ইনাকে কবুল করে পাথরের মধ্যে ওনাকে ইবাদত করার সুযোগ দিয়েছে। ঈসা আলাইহিস সালাম আল্লাহর সৌন্দর্য দেখতেন, আল্লাহর সৃষ্টির সৌন্দর্য দেখতেন। ওই সময় ঈসা আলাইহিস সালাম তিনি জঙ্গলে হাঁটছেন, এই জঙ্গলের মধ্যে একটা পাথর, ওই পাথরের মধ্যে একজন আবেদ ব্যক্তি তিনি ইবাদত করছেন বছরের পর বছর, বছরের পর বছর। ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করছেন, ও আল্লাহ, এই ব্যক্তির চেয়ে দামি কোন ইবাদত করনেওয়ালা আছে কিনা? এই ইবাদতকারীর থেকে বেশি দামি মানুষ, বেশি ইবাদত করা মানুষ আছে কিনা? আমার আল্লাহ বলে, ও ঈসা আলাইহিস সালাম, আমার আখির নবীর উম্মতের মধ্যে এমন অনেক উম্মত আছে, এমন অনেক উম্মত আছে, আমি আল্লাহ তাদেরকে এমন এমন দামি রাত দিয়েছি, ওই বান্দাগুলো যখন রাতের বেলায় ইবাদত করে, দিনের বেলায় সিয়াম করে, রোজা রাখে, রাতের বেলায় ইবাদত করে আর দিনের বেলায় রোজা রাখে, আমি আল্লাহ বনি ইসরাঈলের ওই মানুষের থেকে বেশি পরিমাণে সওয়াব তাদেরকে দান করব। জোরে বলুন সুবহানাল্লাহ। বছরের পর বছর, বছরের পর বছর ইনারা ইবাদত করে আল্লাহকে রাজি করিয়েছেন। সহজ কথা নয়, আপনার পাথরের মধ্যে ইবাদত করা এত সহজ বিষয় নয়। আল্লাহকে কেমন করে রাজি করলে আল্লাহ পাথরের মধ্যে থাকার সুযোগ দেয়, এমনকি সেখানে ওনার জন্য খাবার আসে। আল্লামা আব্দুর রহমান সাবরি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, ওই ব্যক্তির জন্য আল্লাহ জান্নাত থেকে খাবার পাঠাতেন। দামি মানুষ না, আল্লাহ খাবার পাঠাতেন, দুনিয়ার কোনো খাবারের প্রয়োজন নাই, পাথর থেকে বের হতে হয় না, এমন ভাবে ইবাদত করছেন, আল্লাহ আমাকে পাথর থেকে বের করিও না, আমি পাথরের মধ্যে ইবাদত করতে করতে যতদিন আমি হায়াত পাই এই পাথরের মধ্যে আমি ইবাদত করব। আওয়াজে বলুন সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ তাহলে আমার এই উম্মত থেকে আরো অনেক দামি দামি উম্মত তো আছে তাহলে সামনে। আল্লাহ গো, সেই রাসূল কেমন, যেই রাসূলের উম্মতের ইবাদতের এত মূল্য, সেই উম্মতের যে উম্মতের এত দাম, যে উম্মতের নামাজের এত দাম, যে উম্মতের রোজার এত দাম, হে আল্লাহ আপনার সেই রাসূল না জানি কত দামি, আপনার সেই রাসূল না জানি কত মহা, আপনার কত মহান, কত সম্মানিত। আল্লাহ আমাকে সেই রাসূলের উম্মত হওয়ার তৌফিক দান করুন। জোরে বলুন না সুবহানাল্লাহ।